কি অবস্থা চলছে রাজ্যের পঠন পাঠনে, শুনলে আঁতকে উঠবেন। বন্দুক হাতে সোজা ক্লাসরুমে নবম শ্রেণীর ছাত্র। আর এই ঘটনাকে ঘিরে আতঙ্ক মুর্শিদাবাদের রেজিনগর থানার আন্দুলবেড়িয়া উচ্চ বিদ্যালয়। স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে খবর পেয়ে পুলিশ এসে অভিযুক্ত দুই ছাত্রকে আটক করে নিয়ে গিয়েছে। বন্দুকটি আসল না নকল তা খতিয়ে দেখছে প্রশাসন। যদিও শিক্ষকদের একটি অংশের দাবি, প্রাথমিকভাবে ছাত্রের হাতে থাকা বন্দুকটি দেখে তাদের এক নলা বন্দুক বলেই মনে হয়েছে। জানা গিয়েছে, শনিবার সকালে ক্লাস চলাকালীন রেজিনগরের আন্দুলবেড়িয়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর দুই ছাত্রের হাতে বন্দুক দেখতে পায় সহপাঠীরা। অভিযোগ, বন্দুক দেখিয়ে ক্লাসের অন্য পড়ুয়াদের ভয় দেখাচ্ছিল ওই দুই পড়ুয়া। বিষয়টি শিক্ষকদের নজরে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দুই ছাত্রের হাত থেকে বন্দুকটি ছিনিয়ে নিয়ে তাদের বাড়িতে খবর দেওয়া হয়। স্কুলে পৌঁছান ছাত্রের বাবা। খবর পেয়ে স্কুলে আসে রেজিনগর থানার পুলিশও। পুলিশ বন্দুকটি উদ্ধার করেছে। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে দুই পড়ুয়াকে। আন্দুলবেড়িয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানিয়েছেন, পড়ুয়াদের কাছ থেকে খবর পাই যে ওদের কাছে একটি দেশি বন্দুক আছে। আমরা কোনো রকম ঝুঁকি না নিয়ে পুলিশকে খবর দিই। পুলিশ দুজনকে আটক করেছে। বন্দুক কোথা থেকে এলো, কিভাবে এলো তা তদন্তকারীরা খতিয়ে দেখছে।
কারণে এটা নিয়ে আসা হয়েছিল বলো?
এটা স্কুল থেকে আসছিলাম, আমরা দুজনে স্কুলে আসলাম, তখন স্কুলের ধারে দেখছি পড়ে আছে, দিয়ে নিয়ে নিয়ে এলাম, দিয়ে দেখে সব ছেলেগুলিকে দেখালাম, দিয়ে স্যার ডাকলো, এসব ধরলো আমাদের, বলছে এসব জিনিস। আর আমরা বললাম আমরা জানি সেরকম কুড়ি পেয়েছি, সেরকম নিয়ে এলাম।
স্কুলে গেটম্যানকে মারার অভিযোগ হচ্ছে, কি বলবো?
স্কুলকে স্কুলে যেদিন গেটম্যান এমনি আমাদের সঙ্গে, আমি স্কুলে আসিনি, আজকে প্রথম স্কুলে এসেছি।
কাউকে ভয় দেখানোর উদ্দেশ্য কি এটা নিয়ে আসা হয়েছিল?
না না, এইসব জিনিস আমরা ভয় সেখানে দেখাবো জানি।
তাহলে এটা এটা প্রথমে হেডমাস্টারকে দিলে না কেন?
হ্যাঁ,
এটা প্রথমে হেডমাস্টারকে জমা দিলে না কেন?
প্রথমে হেডমাস্টারকে জমা দেওয়া আমরা দেখালাম, তারপরে হেডমাস্টার নিয়ে এলো, জমা নিয়ে নিল।
বলছি ঘটনাটা কি ঘটেছিল বলুন আমাকে।
ঘটনাটা হচ্ছে, আমি আন্দুলবেড়িয়া হাই স্কুলের গেটম্যান গেটম্যান আমার নাম জাহাঙ্গীর মোল্লা। গত পরশু দিন এদের এদের সঙ্গে আমার একটা ঝামেলা হয়। ঝামেলাটা বলতে, আমার গেটের সামনে আমার যে ঘর আছে, ঘরের সামনে একটা সাইকেল লাগানো ছিল। ওই সাইকেলের এক সিটটা খুলে নিয়ে চলে আসে। এদের আট নটা ছেলে গ্যাং আছে ওরা। যে আমি ওদের কাছে ধরলাম, ওদেরকে ধরার পর আমি বললাম, তোরা সিট খুললি কেন?
আমরা ছিলাম।
বললে আমার বন্ধু সাইকেল, আর তার জন্য আমার খুলেছি। আমি বললাম, তোর বন্ধু থাকে, ভাই থাকে, যা থাকে সেটা বাড়ি থাকবে, স্কুলে আমি গেটম্যান, আমার সামনে আমি কোনো অন্যায় হতে দেবো না। দিয়ে বলছি, না, আমরা আমার বন্ধু সেটা আমরা বুঝবো। আমরা যদি যদি আবার তোরা করিস তাহলে আমি পেশেন্টকে ডাকবো, ডেকে পেশেন্টকে ডেকে তোদেরকে স্কুল থেকে বার করে দেবো। দিয়ে এই নিয়ে ঝামেলা। দিয়ে এসে আমাদের একটা স্যারকে অবজেকশন দেয়, যে সে স্যার আমাকে ডাকে। ডাকার পর তখন আর দু তিনজন ছিল, এদেরকে তখন বলছে, এই অমুক জনাকে ফোন কর, ওই পিস্তলটা আর আমদাটা নিয়ে আসতে বল, গেটম্যানকে আজকে শ্যুট করতে চলে যাবে।
দিয়ে ওরা গেটের বাইরে দাঁড়িয়েছিল, স্কুল ছুটি হয়ে গেলো, গেটের বাইরে দাঁড়িয়েছিল। আমি গেটের আমাদের কাছে যে ঘর আছে ওখানে মোটামুটি আধ ঘন্টা বসেছিলাম। অনেক ছেলে মেয়ে যাওয়ার জন্য ওরা হয়তো আমার সাথে আমার কিছু করেনি, কিন্তু কালকে আবার একজন এসে বলছে আজকে গেটম্যানকে শ্যুট করে দিয়ে তারপর বাড়ি যাবো। দিয়ে আমি বললাম কে রে তুই, তুই যদি মায়ের দুধ খেয়ে থাকে সে দেখায়। তুই এবার চলে আসলো। দিয়ে আজকে আবার ওইটা করার পর আজকে দেখছি পিস্তল নিয়ে এসেছে। আমাকে দুটো ছেলে বললো, চাচা সেই তোমাকে যারা মার বলেছিল তারা পিস্তল নিয়ে এসেছে। আমাকে ধরেছে, বলছে হ্যাঁ স্যার ধরেছে। আমার একটা খালি পিস্তল নাকি? বলছে না, পিস্তলের ভেতরে গুলি আছে, আমাদেরকে দেখিয়েছে। দিয়ে সেটা হেডমাস্টারের কাছে জমা দিয়েছে। এই হচ্ছে ঘটনা।